C O N I C শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? আমাদের এই অঙ্কটা ছিল বিন্যাসের। বিন্যাসের অঙ্ক আমরা প্রথমত যেটা ভাববো যে কোনটার বিন্যাস করতে বলেছে। বিন্যাস করতে বলতেছে যে C O N I C এইটা কি রিপিট হচ্ছে কিনা, যদি বারবার থেকে সেটা একটা ভিন্ন হবে, আর যদি সংখ্যা রিপিট না হয় এটা আলাদাভাবে বের করতে হবে। আমরা আগে দেখি এইটা সংখ্যাটা দেখি নাকি C O N I C সংখ্যাটা রিপিট হচ্ছে কিনা। এখানে সি আছে একবার, এখানে সি আছে একবার, সংখ্যাটা রিপিট হচ্ছে। আর রিপিট হওয়ার ক্ষেত্রে এই কোফেক্টর এখানে সংখ্যা দুটি রিপিট হয়েছে, সি সি এখানে দুইটা সি আছে। যদি রিপিট না হয় সেই ক্ষেত্রে আমরা একটা অঙ্ক দেখি রিপিট হলো না, যেটা আমরা বলতে পারি যে এম ও আই যে কোনো একটা নিলাম এম ও I N, এটা কিন্তু কোনো রিপিট হয় নাই। এই ক্ষেত্রে আমার সংখ্যা কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চার ফ্যাক্টোরাল। চার ফ্যাক্টোরাল করলে আমরা যেটা পেয়ে থাকি চার গুণন তিন গুণন দুই গুণন ওয়ান, এখানে দেওয়া যাবে না দিলে না দেওয়া যাবে। তিন চারা বারো, বারো দোকানও চব্বিশ, তাহলে এর বিন্যাসটা হচ্ছে চব্বিশ। এখানে রিপিট হওয়ার কারণে কি করবো আমরা, রিপিট হওয়ার কারণে সেটাকে রিপিট এখানে হয়েছে দুইটা সংখ্যা, সেই দুইটা সংখ্যা বা দুই ফ্যাক্টোরাল দ্বারা ভাগ দিয়ে দেবো আমরা। আমরা সংখ্যা এখানে দেখি এক দুই তিন চার পাঁচ, factorial five factorial, five factorial কী করবো আমরা, ভাগ দিব। যদি রিপিট না হতো এটার ফ্যাক্টোরাল করলে অ্যান্সারটা পাওয়া যেত। রিপিট হচ্ছে কিন্তু সি, এখানে সি, দুইটা সি আছে, তাহলে টু ফ্যাক্টোরাল, এই টু ফ্যাক্টোরাল দিয়ে ভাগ দিয়ে দিলাম। আমরা এখানে এই পাঁচের ফ্যাক্টোরাল করি, ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন ওয়ান, থ্রি গুণন টু গুণন ওয়ান, দুইয়ের ফ্যাক্টোরাল টু গুণন ওয়ান, টু টু কেটে দিলাম, পাঁচ চার পাঁচ চার কুড়ি, তিন কুড়ি ষাট, এটা আমরা একবার লিখলাম তিন কুড়ি ষাট, ষাট হচ্ছে অ্যান্সার আমাদের সঠিক। ষাট অ্যান্সার যেটার মধ্যে থাকবে চারটা অপশনের মধ্যে সেটাই সঠিক, অপশন গটা ছিল সঠিক।